তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ruppriyor Songsar আরও একটা নতুন vlog এ তোমাদের সবাইকে, তোমাদের সবাইয়ের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপর ফাইনালি রান্নাঘরে চলে এসেছি, তো দেখতে থাকো। তো আমাদের জীবন দেখবো কোনো সময় কিন্তু একরকম যায় না, ধাপে ধাপে এগোয়। কোনো সময় ভালো, কোনো সময় খারাপ, কোনো সময় মানে ঝগড়াঝাটি, কোনো দিন মিল, এরমভাবে একটা চলে। জীবনটা পুরো একটা বইয়ের পাতার মতন, একটা করে গল্প শেষ আর একটা করে গল্প শুরু হয়ে যায়। তো জীবনটা এরকমই চলে। তো আমাদেরকেও মানিয়েই চলতে হয় জীবনে সব কিছু পরিস্থিতি বুঝে। তো আজকে রান্না করে নিচ্ছি। এই দেখো কাটা মাছ নিয়ে এসছে। এই মাছটা খেতে আমার একদমই ভালো লাগে না, তবু খেতে হয় সবসময়। দেখো আমাদের পছন্দের কিন্তু কোনো দাম থাকে না বিয়ের পর কিছু কিছু ক্ষেত্রে। তাদেরকে নিয়ে করে পরিবারকে নিয়ে মানিয়ে গুছিয়ে সবসময় চলতে হয় আমাদের, তাদের খুশি খুঁজতে হয়, এটাই এরকমভাবেই চলে। তো আজকে বলেছিল যে দেখো মানে পালং শাকটা কেটে নিচ্ছি, পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর আর এদিকে হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর মাছের তেল আছে সেটা বেগুন দিয়ে করে নেবো। তো দেখো সবাইয়ের মাঝেই মানে সবাইয়ের খুশিতেই আমাদেরকে খুশি হতে হয়, এটাই শিখেছি। ছোটোবেলায় দেখতাম মাকেও তাই, আর আমরাও এখন মার জায়গায় আছি, সেহেতু সেইভাবেই আমরা দেখছি। তখন কিন্তু মার খুশিটা আমরা বুঝতে পারিনি, এখন সেটা জায়গায় দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি। তাই তো তখন মাদের বলতাম তোমরা এটা করতে পারো না, ওটা করতে পারো নি। তো তখন মারা বলতো যে তোরা মা হবি যখন তখন বুঝতে পারবি। তো এখন মায়ের জায়গায় আমরা আছি, এখন অবশ্যই আমরা সেটা বুঝতে পারছি। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। এইভাবেই চলে এসছে, এইভাবেই চলবে, ব্যতিক্রম কিছুই নেই। আর সংসারকে ভালোবেসেই সব কিছু করি, সংসারকে ভালোবাসি বলেই কাজও করি, সব কিছুই করি। আর কোনো কাজকে ছোটো বলে মনে হয় না। আমার কিন্তু বাড়িতে মানে আমাদের বাড়িতে জল পর্যন্ত কিনে খেতে হয়, মানে চাষবাস বলো কিছুই নেই। এমনি মানে এমনি আমাদের কাজ মানে কাজ করতো বা ব্যবসা ছিল এরকম। কিন্তু আমি এখানে এসে কিন্তু আমাদের পুরোটাই চাষি। কিন্তু আমার আমার হাজব্যান্ড হচ্ছে মানে চাষবাস মানে লোককে দিয়ে করায়, আর নিজে আমাদের নিজস্ব মানে পডকাস্টিংয়ের ব্যবসা আমাদের আর কি। তো আমি কিন্তু গোবর মোবর সবই ধরি, উঠোনে গোবর টোবর দিই, সবই করি। কিন্তু আমার এতে কিন্তু এক এক মানে এক বিন্দু আমার খারাপ লাগে না, আমার মানে খুবই ভালো লাগে এই এরকম টাইপের কাজগুলো করতে।
আর আনন্দের সাথেই করি, কোনো চাপ বা প্রেশার কিছুই নেই। বা বাড়ির কারোর কোনো নেই, আমি ইচ্ছা খুশি মতো করি। আর এদিকে সোনাকে পড়তে বসতে বলেছি, ও ওর মেজমার সাথে দোকানে চলে গেছিলো, দিয়ে ওই রিংস না কি একটা জিনিস ওই নিয়ে এসে।
করি না। তো দেখো আজকে রান্না করেছি মাছের ঝোল, মানে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এদিকে পালং শাক হচ্ছে মাছের মাথা দিয়ে, আর মাছের তেল ওটা। আর তোমার দাদাভাই লেবু কেটে নিয়েছিল। তো সোনাই তো এগুলো দিয়ে খাবে না, সোনাইকে আজকে তাও জোর করে মাছ দিয়ে খাইয়ে দিয়েছি। তো খাবার নিয়ে নিয়েছি। তো ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো। আর আমার ফ্যামিলির সদস্য হতে চায় তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আর আমার সাথে থাকার জন্য, আমার ফ্যামিলির একজন হওয়ার জন্য। আর নতুন সদস্য হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি মনে করো যে শেয়ার করবে সেটাও করে দিও অবশ্যই। কালকের ভিডিওটা করেছিলাম, তা তোমরা কিন্তু কেউ আমার ভিডিওগুলো দেখোই না, কোনো কমেন্টও করো না। তাহলে হয়তো তোমরা আমাকে চাও না যে আমিও কিছু করে দেখাতে চাই বা এরকম, তাই না? তো কী করবো, ব্যাড লাক হলে আমার যা হয়। তো ভ্লগগুলো দেখতে থাকো, টাটা।